হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকেও হাজির হয়ে গিয়েছি একটি রচনা নিয়ে। রচনার নাম হচ্ছে ঐতিহাসিক স্থান সোনারগাঁ। তো রচনাটি পড়ার আগে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুরা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঐতিহাসিক স্থান সোনারগাঁও। সূচনা। সোনারগাঁও নারায়ণগঞ্জে অবস্থিত একটি প্রাচীন ঐতিহ্যবাহী নগর। রাজধানী ঢাকা থেকে এটি খুব বেশি দূরের পথ নয়। এখানে রয়েছে প্রাচীন পানাম নগর, লোকশিল্প জাদুঘর সহ দেখার মতো বিভিন্ন স্থাপত্য। ইতিহাস ও ঐতিহ্য। সোনারগাঁয়ের প্রাচীন নাম ছিল সুবর্ণগ্রাম। 15 শতকে ঈশা খাঁ এখানে রাজধানী স্থাপন করেন। শীতলক্ষ্যার তীরে গড়ে ওঠা এই এলাকা ছিল প্রধান বাণিজ্য কেন্দ্র। বাংলার ঐতিহ্যবাহী মসলিন বিশ্বজুড়ে সমাদৃত হয়েছিল সোনারগাঁ থেকেই। বিবরণ। সোনারগাঁও প্রায় 20 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে ওঠা একটি প্রাচীন নগর। এখানকার ঐতিহ্যবাহী পানাম নগরীতে এখনও টিকে রয়েছে 52টি বাড়ি। পানামনগর পানাম সড়কের উত্তর পাশে 31টি আর দক্ষিণ পাশে 21টি বাড়ি রয়েছে। এই ভবনে আরও রয়েছে মসজিদ, মন্দির, গির্জা, মঠ ও চিত্রশালা। শিল্পাচার্য জয়নুল আবেদিন কর্তৃক প্রতিষ্ঠিত লোকশিল্প জাদুঘরে রয়েছে বাংলার প্রাচীন সুলতানদের ব্যবহৃত অস্ত্রশস্ত্র, তৈজসপত্র, পোশাক, বর্ম, অলঙ্কার ইত্যাদি। ঐতিহাসিক গুরুত্ব। সোনারগাঁয়ের ঐতিহাসিক গুরুত্ব অনেক। এখানে বাংলার সমৃদ্ধি ও ঐতিহ্যের কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে পানামনগর। এখানে ঔপনিবেশিক যুগের নানা স্থাপনা আর ইতিহাস সম্পর্কে ধারণা পাওয়া হয়। উপসংহার। সোনারগাঁও প্রাচীন বাংলার রাজধানী ও প্রধান বাণিজ্য কেন্দ্র ছিল। বর্তমানে এটি একটি ঐতিহ্যবাহী স্থান। এখনও গড়ে ওঠা লোকশিল্প জাদুঘরে বিভিন্ন নিদর্শন আমাদের জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ করে। তো শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল আমার রচনাটি। পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ রচনা নিয়ে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।